আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার প্রিয় মানুষ আপনাকে ব্লক করে দিছে, আপনি চাইলে খুব সহজে আপনার প্রিয় মানুষকে পুনরায় যে কোনো নাম্বার থেকে ফোন করতে পারবেন। আপনার নাম্বারটি সম্পূর্ণ গোপন থাকবে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এমন গুরুত্বপূর্ণ আপডেটগুলো। আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। তার আগে আরেকটি কথা বলবো, আপনারা এই কাজটা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা যে কোনো ব্যক্তি যদি আপনাকে ব্লক করে দেয়, আপনি চাইলে আপনার নাম্বারটি গোপন রেখে সেই ব্যক্তিটাকে বারবার কল করতে পারবেন খুব সহজেই। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। তো আমি চলে আসলাম আমার ফোনের ক্রোম ব্রাউজারে। আসার পর এখানে আপনি টাইপ করে লিখবেন গোল্ফ ফোন। ওকে, এটা লিখে আপনি চার্জ করে দিবেন। এটা লিখে চার্জ করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এমন একটি ওয়েবসাইট আসবে, আপনারা এই ওয়েবসাইটের উপরে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে নতুন একটি ইন্টারফেস শো হবে। তারপর আপনারা কি করবেন, একটু নিচে আসবেন। আসার পরে কিন্তু দেখতে পাবেন এখানে কলিং নামে একটি অপশন রয়েছে, আপনারা এই কল অপশনের উপরেই ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা যে কোনো একটি নাম দিয়ে দিবেন। তো আমি এখান থেকে আমার একটি নাম দিয়ে দিচ্ছি। ওকে, তারপর আপনারা কি করবেন, এখান থেকে নেক্সট অপশনের উপরে আপনারা ক্লিক করে দিবেন। তো আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনারা একটু নিচে আসবেন। আসার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে কান্ট্রি রয়েছে। আপনি যেই নাম্বারে কল দিতে চাচ্ছেন, যেহেতু আমরা বাংলাদেশের নাম্বারে কল দিব, তাহলে আমরা এখান থেকে ক্লিক করে বাংলাদেশটি সিলেক্ট করে নিচ্ছি। ওকে, আপনারা বাংলাদেশটি সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে নাম্বার একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে সেই নাম্বারটি দিবেন যেই নাম্বারে আপনি ফোন করতে চাচ্ছেন। ওকে, তো আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে একটি নাম্বার আমি উঠিয়ে নিচ্ছি। ওকে ওকে তারপর আপনারা কি করবেন, এখানে কলিং নামে একটি অপশন রয়েছে, আপনারা সেই কলিং অপশন উপরে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু আপনার কলটি সেই ব্যক্তির কাছে চলে যাচ্ছে। দেখেন এখানে রেডি হচ্ছে, তার মানে আপনার কলগুলো খুব সহজেই সেই ব্যক্তির কাছে চলে যাবে, আপনার নাম্বারটি সম্পূর্ণ গোপন থাকবে। তো এভাবেই চাইলে কিন্তু আপনার খুব সহজে আপনার প্রিয় মানুষ যদি আপনাকে ব্লক করে দেয়, আপনি চাইলে এটার মাধ্যমে আপনি খুব সহজেই সেই ব্যক্তিকে হাজার হাজার কল করতে পারবেন। আশা করি এটা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। বর্তমানে কিন্তু দেখা যায় অনেক সময় আমাদের বিভিন্ন নাম্বার থেকে বিরক্ত করা হয়। আপনি চাইলে এইভাবে ট্রাই করে কিন্তু আপনি সেই ব্যক্তিটাকে বারবার মিস কল দিতে পারবেন। আশা করব কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। অনেক সময় কিন্তু দেখা যায় যে আমাদেরকে বিভিন্ন নাম্বার থেকে বিরক্ত করে অথবা ডিস্টার্ব করে। আপনি চাইলে এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। আপনাকে কেউ যদি বিরক্ত করে, আপনি কিন্তু সবাইকে আপনার নাম্বারটি গোপন রেখে কিন্তু আপনি সবাইকে ফোন দিতে পারবেন। তো এটা কিন্তু কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। তো আশা করি আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। তো আশা করি আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।